প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন ইউটিউবে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
<clears throat> আমার নাম কাজল।
কাজল, খুব সুন্দর নাম। কাজল আপু থাকেন কোথায়?
থাকি আমি গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা। কাজল আপু ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসতে আমার একটা সমস্যা, আমার বাবা নাই, স্বামী নাই, আর আমার বড় একটা ভাই নাই, ইনকাম করার মতো মানুষ নাই আমার সংসারে। আমি মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা আচ্ছা,
আমার একটা ছেলে আছে, বুড়ো একটা মা আছে। এটা নিয়ে অনেক সমস্যায় আছি আমি। যা রোজগার করি ওইটা দিয়ে আমার চলে না, তার জন্য আমি ইউটিউবে আছি।
তো আপনি ইউটিউবে আসেন আগে আসছিলেন,
হ্যাঁ, আগেও একবার আইছি।
তা আবার কেন আসলেন? সবাই তো আপনাদের প্রতারক বলে যে বারবার ইউটিউবে আসেন, বলে যে ছেলেদের না সেখানে নাকি টাকা পয়সা নেন, নিয়ে নাম্বার ঠাম্বার পাল্টায় আলান, এটা কি সত্যি?
না ভাই, আমার নাম্বার একটাই। আমি টাকা পয়সা মানুষের কাছ থেকে নিছি না না নিছি এটা তো মানুষে জানবে। আবারও তো এই ইউটিউবটা যাবে ওদের কাছে, যারা দেখবে।
আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন।
হ্যাঁ, তো
তো স্বামীটা কি মারা গেছে না চলে গেছে?
না না, ওর চাচাতো বোনের সাথে সম্পর্ক ছিল, আমি জানার পরে আমি নিজেই এসে পড়ছি।
ও, তো কেন আসলেন? তো আসা তো ঠিক হয় না, ঠিক হয়েছে মনে করেন?
না, সম্পর্ক আমি মাইনে নিতে পারি নাই, আমি নিজেই চলে আইছি।
তো এখন যদি আপনার বিবাহিত পুরুষ ফোন দিয়ে বিয়ে করতে চায়, আপনি রাজি হবেন?
হ্যাঁ, যদি ওরকম হয়, আমার ছেলেটারে মাইনে নেয়, তাহলে অবশ্যই আমি রাজি হব।
তো তার ঘরে যদি বউ বাচ্চা থাকে,
থাকুক, সমস্যা কি?
তা আগের ঘরে তো স্বামী তো প্রথম মনে করেন বউ আসিল, তো ছাড়লেন কেন?
না, ওর বউ ছিল না, ও প্রেম করতো, আমি জানতে পারলাম, আমার অত্যাচার করে, নেশা পানি করে, এর জন্য আমি এসে পড়ছি।
আচ্ছা আচ্ছা, আর যদি মনে করেন তাকে বিয়ে করতে আপনি কি থাকতেন?
না না,
থাকতেন না। তো এখন কেন বিয়া মানে বিবাহিত পুরুষ বিয়া করবেন?
এখন তো মনে করেন যে বিবাহিত পুরুষ ছাড়া আর আমার জীবনে কি নতুন একটা পুরুষ আইব?
আচ্ছা আচ্ছা, তো সে কেমন হতে হবে?
সে যেমনই হোক, যেমন বয়সেরই হোক, ওটা আমি মাইনে নিব।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
কাজল।
তো তার নাম্বারটা হলো 01919570909। আমি নাম্বারটা আবার বলছি, 01919570909। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।